চেনটি নিয়ে যেতে চেয়েছে এবং ছিঁড়ে ফেলেছে, দেখুন।
এলে ভিডিও হাত দিয়ে নি তো একজন হাতত একজন একজন হাতত একজন হাত ন দেখি আমার জাত দিতে রই আতি কার গলায় ফির ফিরে উঠি আ সেঙ্গিয়ান রিকে টানে দিচ্ছি সাইজান ইয়ান হাত আল্লাহ চলি আসি এলে টানে দিচ্ছি সামর মিকে হাত আল্লাহ চলি আসি ও বুগলে ওদি সিরি বেলাই কি দিছি যা হয় না না হাতে নি মধ্যে যে শুধু হাতে না হাত দূর রাখি নি আতি কার গলা মধ্যে ফির ফিরে উঠি ফিরে ফিরে উঠি আর আ সেঙ্গিয়ান রেলে টানতে
হ্যাঁ, এদিকে আসো। অন্ধ ছিঁড়ে ফেলে কি কি দিছিল?
গলা চেইন
আর আর।
অন লই ফেলাই না,
গলা চেইন বিদেশি চেইন লই ফেলাইছে।
অনর চেন কি ডাইং নিয়ে না কই তো নিলে?
নি কই বারো আনা বসেন এই তো এটা গান তো এই লাইন তো
তো এখন আমরা মানে খনে নিয়ে ইয়ানো ফোন।
ওমা এমনি দাম দি দিলে কইতারি মানুষ চাবাবো তো খেয়াল করি না পারে।
আমরা সুগরি তারা নিছ এটা চুরি করে এখন সেই দুজন তিনজন নিয়ে গেলেন।
আচ্ছা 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 আচ্ছা, কাদের নিয়েছে একটু যদি বলতেন।
আজলোকর আজলোকর বউর ইন্দি সিঁড়ি ফিরি দড়ি ফিরি ইয়ে নিয়ে পারে।
প্রিয় দর্শক, আরো একটি কথা বলে রাখতে চাচ্ছি, আপনারা যারা এসেছেন বা আসবেন, আপনাদের যে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে সেটি নিজ হেফাজতে রাখবেন, যেহেতু এখানে কোনো দায়িত্ব,
স্বর্ণ সানি স্বর্ণ সানি এটি কই দিও।
হ্যাঁ মহিলারা বিশেষ করে আপনাদের যে নির্দিষ্ট স্বর্ণ রয়েছে, নাকফুল, কানফুল, কানের দুল, হাতের বালা যা আছে না কেন স্বর্ণে, সেগুলো একটু হেফাজতে রাখবেন। আপনার মোবাইল, মানি ব্যাগ, আপনার ছেলে সন্তান আপনার নিজ দায়িত্বে রাখবেন। এখানে কিন্তু যেহেতু এটা পাবলিক প্লেস, এখানে অনেক মানুষ আছে, একটু চুরি ডাকাতি বা এরকম কিছু হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, সেই হিসেবে আপনারা এই বিষয়টা আমরা একটু সতর্ক করছি। আর কাদের চুরি হয়েছে বা এরকম
আজল আজল সদরের বউ আজিলক সদর নিয়ে ফেলছে, আবার ধরে মানে ধরে ফেলছে
কি মানে নিতে চাইছে, নিতে পারে নাই, মানে কে? হ্যাঁ
মহিলারা, ইয়া মহিলারা পিছন থেকে মহিলারা।
একটু করে হন তো কি কি লই যায়,
চেইন চেইন গলা চেইন দুইজন তুলে ফেলাই একজন তুলে নিল।
হাত লই যায়, হাত ভুক্তভোগী হন।
বেড়ি নিয়ে হাঁড়ি হাঁড়ি কে।
দশ ভরি চেন তো এটা দিয়ে রাইনুস এক ভরি। হ্যাঁ, যাই হোক যাই হোক এখানে যারা এসেছেন আসলে এটা হচ্ছে একটা এনআইডি রিসিভ করার, এখানে সাজগুজু করে এসব আসার তো কোনো প্রয়োজন নাই। তারপরেও যারা আপনারা স্বর্ণ অলংকার পরে এসেছেন বা আসবেন, আপনাদেরকে দয়া করে অনুরোধ, আপনারা নিজ নিজ দায়িত্বে রাখবেন। বিশেষ করে স্বর্ণ অলংকার এখন না আনার জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো, যেহেতু এটা পাবলিক প্লেস, চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এক একজনের মন মানসিকতা এক একজন এক এক রকমও থাকতে পারে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো এবং দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আমরা একটু নেটওয়ার্ক সমস্যাও রয়েছে, তারপরেও আমরা কিন্তু মহিলাদের সাথে কথা বলছি এবং আমরা টোটাল তথ্য উপাত্ত নেওয়ার জন্য চেষ্টা করছি। কি বলে
দেখে না।
দেখুন দেখুন প্রিয় দর্শক, একদম সরাসরি। আপনার নাম?
সাম্বা বেগম।
সাম্বা বেগম। এই দেখুন, এই আমাকে একটু দেন, আমি নিব নিব না নিব না। আচ্ছা দেখান, এরকম করে দেখান। এই চেনটি নিয়ে যেতে চেয়েছে এবং ছিঁড়ে ফেলেছে। দেখুন প্রিয় দর্শক, আরো একবার সতর্ক করছি আপনাদেরকে, আপনারা যারা এরকম পাবলিক প্লেসে আসবেন আপনাদের নিজ দায়িত্ব, স্বর্ণ অলংকার যেগুলো রয়েছে সেগুলো আপনারা নিজ দায়িত্বে রাখবেন। ইতিমধ্যে চম্পা বেগম, ওনার খালার বয়সী, ওনার যে চেনটি ছিঁড়ে নিতে চেয়েছে। খালা অনেক কেনে কেসন কেনে সিট্টু সাইজে
এলে ভিডিওতে হাত দিয়ে নি তো একজনের হাতত একজন একজনের হাতত একজনের হাত ন দেখি আমার জাত দিতে রই আতি কার গলায় ফির ফিরে উঠি আর সেঙ্গিয়ান রিকে টানে দিচ্ছি সাইজান ইয়ান হাত আল্লাহ চলি আসি এলে টানে দিচ্ছি সামর মিকে হাত আল্লাহ চলি আসি ও বগলে এ সিরি বেলাই কি দিছি যা হয় না এনা হাতে নি মধ্যে যাচ্ছি যে শুধু হাতে না হাত দূর রাখি নি আতি কার গলা মধ্যে ফির ফিরে উঠি ফিরে ফিরে উঠি আর আই সেঙ্গিয়ান রেলে টানতে আর আর হাত আল্লাহ চলি আসি।
হ্যাঁ। এদিকে আসো। বন্ধু সিঁড়ি ফেলে কি কি দিছিল? অন অনর কি
অন আর গলা চেইন বিদেশি চেইন লই ফেলাইছে।
লই ফেলাই না? অনর সেন কি ডাইং নিয়ে না কই তো নিলে
নি কই বারো আনা বসেন এই তো এটা গান তো তো এই লাইন তো
তো এখন আমরা মানে খননি ইয়ানো ফোন।
ওমা এমনি দাম দিয়ে দিলে কইতারি মানুষ চাবো তো খেয়াল করি না পারে লই ফেলাই যায়।
আচ্ছা, তারপর বালা করি কয়ফোন আর একটু সতর্ক করি মানুষের। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চুরি ডাকাতিরও বিষয় হচ্ছে এবং চুরি ডাকাতি হচ্ছে স্বর্ণের বিশেষ করে। আপনারা যারা আসবেন যা বা যারা আসছেন আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনাদের যে নির্দিষ্ট স্বর্ণ অলংকার রয়েছে সেগুলো আপনারা হেফাজতে রাখবেন। এবং এখানে চুরি ডাকাতি হলেও বা কোনো ধরনের পদক্ষেপ কিভাবে নেবে, হাজার হাজার মহিলা দেখতে পাচ্ছেন, একটু মহিলাদেরকে দেখাই, হাজার হাজার মহিলা যারা সকাল নয়টা থেকে এখনো অবধি লাইন ধরে আছে দেখতে পাচ্ছেন। অনেক মহিলারা এখানে কিন্তু এসেছেন, প্রায় আহ হাজার হাজার বারোশো মতো হবে মহিলারা দেখতে পাচ্ছেন এখানে লাইন ধরে আছে স্মার্ট কার্ড নেওয়ার জন্য। এবং এখানে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনাও ঘটছে আমরা দেখতে পাচ্ছি, অনেকেই যুক্ত হয়েছেন।